বিসমিল্লাহির রহমানির রহিম। পিএসসি নন ক্যাডার লিখিত গণিত সমাধান পার্ট 11-এ সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে আমরা ATEO 2016 সালের একটি কোশ্চেন সলভ করব। দেখুন, এখানে বলা হয়েছে যে 18 মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে, দেওয়ালটির উচ্চতা কত? প্রিয় শিক্ষার্থী, এখানে প্রথমে আমাদের যে বিষয়গুলো বুঝতে হবে তা হচ্ছে, দেখুন, একটি মই ভূমির সাথে, তাহলে ভূমি চিনতে হবে, লম্ব চিনতে হবে এবং অতিভুজ চিনতে হবে। চলুন তাহলে আমরা মইটা আগে খেয়াল করি। দেখুন, বলা হচ্ছে যে 18 মিটার দীর্ঘ একটি মই, এটা হচ্ছে আপনার মই, খেয়াল করেন, কারণ দেওয়ালের সাথে মই কিন্তু বাঁকাভাবেই দেওয়া থাকে। দেখুন, পুরো লম্বাভাবে মই দেওয়া থাকলে আমরা কিন্তু মইতে উঠতে পারবো না। এটা হচ্ছে মই, আর এটা হচ্ছে আমার দেওয়াল, আর এর নিচে হচ্ছে আমার ভূমি। তাই বলা হচ্ছে যে মইটি ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটা হচ্ছে কোণ, দেখুন 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এটা হচ্ছে মই আর এটা হচ্ছে ভূমি। ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করেছে। এটা হচ্ছে দেওয়াল, এইটা হচ্ছে ছাদ স্পর্শ করেছে। তাহলে বলা হচ্ছে দেওয়ালটির উচ্চতা কত, অর্থাৎ এই এবি, এটার মান আমাকে বের করতে হবে। আমরা ধরে নিয়েছি এইচ। চলুন প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে বুঝে নেই ভূমি কোনটা, লম্ব কোনটা এবং অতিভুজ কোনটা। দেখুন, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। কিভাবে আপনি বুঝতে পারলেন? এই জায়গাটা যদি আপনি পরিমাপ করেন চাঁদার সাহায্যে, দেখবেন এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আর আমরা জানি যদি কোনো ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হয়, তাহলে সেই কোণটিকে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজ। তাহলে ত্রিভুজটা কি? সমকোণী ত্রিভুজ। দেখুন, এটা 90 ডিগ্রি, এই যে এটা, আর এই কারণে কিন্তু এটা একটা সমকোণী ত্রিভুজ। এইবার সমকোণী ত্রিভুজের ঠিক বিপরীত যে বাহুটি থাকে এটাকে বলা হয় অতিভুজ। আবার বুঝে নেন, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে কোণটা, ঠিক সেই কোণের বিপরীত বাহুটি হচ্ছে অতিভুজ। এটা যেহেতু সমকোণ, তাই এর বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ কত এখানে? এসি বা সিএ। এবার চলুন ভূমি এবং লম্ব কি।
যেখানে সমকোণ উৎপন্ন হবে, অর্থাৎ 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে, যে কোনো একটা ভূমি হলে অপরটি লম্ব হবে। যদি আপনি এটাকে ভূমি ধরেন এবিকে, তাহলে সিবি হবে লম্ব অথবা বিসি। আবার যদি এই বিসি অথবা সিবিকে আপনি ভূমি ধরেন তাহলে এবি হবে লম্ব। খেয়াল করুন, লম্ব এবং ভূমি কিন্তু পরিবর্তন হতে পারে, কিন্তু অতিভুজ পরিবর্তন হবে না, কারণ অতিভুজই হচ্ছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে কোণটি, সেই কোণের বিপরীত বাহুটি হচ্ছে অতিভুজ। আশা করি বুঝতে পেরেছেন। আর অপর দুটি বাহু একটি লম্ব হলে আরেকটি ভূমি হবে। কিন্তু এই গাণিতিক টার্মে আমরা আমাদের ভূমিকে ধরে নিয়েছি সিবি এবং লম্বকে ধরে নিয়েছি এবি, অর্থাৎ লম্ব হাইট মানে উচ্চতা এইচ। আশা করি আপনি ভূমি, অতিভুজ এবং লম্ব এই তিনটি বিষয় বুঝতে পেরেছেন। এবার পরবর্তী বিষয়ে চলুন। ধরি দেওয়ালটির উচ্চতা এবি সমান এইচ। এইচটাকে কেন ধরে নিয়েছি? কারণ আমি পিছনেও কোনো একটা লেকচারে বলেছি যে যে মানটি আপনি জানেন না সেই মানটাকে ধরে নেবেন, সেটা এক্স হতে পারে, ওয়াই হতে পারে বা অন্য যে কোনোটা হতে পারে। যেহেতু দেওয়ালটির উচ্চতা বের করতে বলা হয়েছে, তাই আপনি ধরে নেবেন, ধরি দেওয়ালটির উচ্চতা এবি সমান এইচ, ধরে নিলাম। তাহলে আমার কিন্তু এবির মানটা এখন জানা আছে, দেখুন এইচ। এরপরে মইয়ের দৈর্ঘ্য, মই কোনটা? এই যে সিএ মই, কারণ মই কিন্তু দেওয়ালের সাথে বাঁকাভাবে দেওয়া থাকে। সোজাসুজি যদি আপনি মই এভাবে একেবারে লম্বালম্বি করে ধরেন তাহলে কিন্তু আপনি ময়ে উঠতে পারবেন না। এবার চলুন, উঠতে আপনার কষ্ট হবে। তাহলে মইটি কত ডিগ্রি কোণে দেওয়ালকে স্পর্শ করেছে? 45 ডিগ্রি কোণে। তাহলে মইয়ের দৈর্ঘ্য কত? এসি বা সিএ সমান 18 মিটার, 18 মিটার। এই দুটি বিষয়। তাহলে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় প্রিয় শিক্ষার্থী, ভূমি, উচ্চতা এবং অতিভুজের মধ্যে আপনি দুটি পেয়েছেন, একটি হচ্ছে অতিভুজ আর একটি হচ্ছে লম্ব। আবার খেয়াল করুন, আপনি দুটি বিষয় পেয়েছেন, একটি পেয়েছেন অতিভুজ, আরেকটি পেয়েছেন লম্ব। কারণ এই দুটি বিষয়ের উপর নির্ভর করবে যে আপনি সাইন নেবেন না কস নেবেন না ট্যান নেবেন। এটা আপনারা অনেক সময় ভুল করেন। চলেন, আশা করা যায় লেকচারের পরে আর এটা ভুল হবে না। চলুন সাইনের সূত্রটা এবার আমরা একটু দেখে আসি। সাইনের সূত্রটা মনে রাখার জন্য আমি একটা বিষয় এখানে লিখেছি, আপনি অন্যভাবেও পড়তে পারেন, সমস্যা নাই, আমার এটাই পড়তে হবে বিষয়টা এরকম না। তবে মনে রাখার সুবিধার্থে আপনি পড়বেন, সাগরে লবণ অনেক, সাগরে মানে সাইন থিটা সমান লবণ অনেক মানে লম্ব বাই অতিভুজ, তাই আমি লিখেছি সাগরে লবণ অনেক, অর্থাৎ সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। মনে রাখার জন্য সাগরে লবণ অনেক, অর্থাৎ সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব বাই অতিভুজ। এরপরে দেখুন লিখেছি কবরে ভূত অনেক, যদিও মিথ্যা কথা কিন্তু এটা মনে রাখার জন্য, কবরে ভূত অনেক, অর্থাৎ কবরে মানে কস থিটা সমান ভূত অনেক, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। খেয়াল করুন অতে অতিভুজ, ভূতে ভূমি, এটা মনে রাখার সুবিধার্থে। এরপরে ভূতের চেহারাটা বর্ণনা করা হচ্ছে কেমন, এগুলো সবই রূপক। টেরা লম্বা ভূত, অর্থাৎ টেরা লম্বা ভূত, অর্থাৎ এই যে আমরা বলেছি যে কবরে ভূত অনেক, এই ভূতের চেহারাটা বর্ণনা করা হচ্ছে কেমন, টেরা লম্বা ভূত, অর্থাৎ টেরা মানে ট্যান থিটা সমান লম্ব ভূত মানে লম্ব বাই ভূমি। যদি আপনি মনে রাখেন এভাবে, সাগরে লবণ অনেক, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কবরে ভূত অনেক অর্থাৎ কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, আবার টেরা লম্বা ভূত অর্থাৎ ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। এবার আপনাকে যে বিষয়টা খেয়াল করতে হবে, এই ধরনের যত গাণিতিক টার্ম আসবে, সেটা প্রিলিমিনারি হোক, রিটেন হোক, যে কোনো এক্সামে হোক, আপনি যে মূল বিষয়টা খেয়াল করবেন তা হচ্ছে এই অতিভুজ, লম্ব এবং ভূমির ক্ষেত্রে কোন দুটির মান দেওয়া আছে। দেখুন তো, খেয়াল করুন কোন দুটির মান দেওয়া আছে। দেওয়া আছে হচ্ছে অতিভুজ এবং লম্ব, অতিভুজ এবং লম্ব। তাহলে এবার অতিভুজ এবং লম্ব সাইন থিটায় আছে না কস থিটায় আছে না ট্যান থিটায় আছে, এটা আপনি বের করেন। চলুন আমরা প্রথম ট্যান থিটা দেখি। দেখুন তো ট্যান থিটায় আছে লম্ব বাই ভূমি, তার মানে অতিভুজ এবং লম্ব নেই, আছে কি লম্ব বাই ভূমি। এখন ভূমির মান তো আপনি জানেন না, যেহেতু ভূমির মান আপনি জানেন না সুতরাং ট্যান থিটা আপনি নিতে পারবেন না। সরি প্রিয় শিক্ষার্থী, এটা একটু বুঝে নেন, কারণ আপনি তো এটাই সমস্যায় পড়েন যে ট্যান থিটা নেব না কস থিটা নেব না সাইন থিটা নেব, একটু বুঝে নেন। ট্যান আপনি কেন নিতে পারবেন না? দেখুন ট্যান থিটা মানে হচ্ছে টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি। আপনার মান তো ভূমিতে নেই, মান আছে অতিভুজ এবং লম্ব, তাহলে আপনি ট্যান নিতে পারবেন না। এবার চলুন কস, কবরে ভূত অনেক, অর্থাৎ কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। চলুন আবার ভূমি বাই অতিভুজ, অতিভুজের মান আপনি জানেন, ভূমির মান কি জানেন? জানেন না। এই কারণে আপনি কস থিটাও নিতে পারবেন না। দেখেছেন প্রিয় শিক্ষার্থী, এই কারণে কস কিন্তু নিতে পারবেন না। যারা আপনার সায়েন্সের না তাদের জন্য এটা হয়তো একটি সমস্যা হতে পারে যে আমি কেন কস নিচ্ছি না, এই কারণে। আবার দেখুন কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, এখানে মান দেওয়া আছে লম্ব আর অতিভুজ। তাহলে ভূমি তো নেই, ভূমির মানই নেই, দেখুন দেওয়া নেই এখানে, এই কারণে আপনি কস থিটা নিতে পারবেন না। এরপরে চলুন, সাগরে লবণ অনেক, অর্থাৎ সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। দেখুন তো লম্বের মানও দেওয়া আছে এইচ, আবার অতিভুজের মানও দেওয়া আছে 18। তাহলে আপনি দেখেই বুঝতে পারছেন যে আমাদের সাইন থিটা নিতে হবে। তো শিক্ষার্থী, এটা আমার কাছে মনে হয় আমি বোঝাতে সক্ষম হয়েছি যে কেন আপনি কস থিটা এবং ট্যান থিটা বাদ দিয়ে সাইন থিটা নেবেন। মূল কারণ হচ্ছে লম্ব বাই অতি, এখানে লম্বের মানও দেওয়া আছে এইচ আর অতিভুজের মানও দেওয়া আছে 18, এই কারণে আমি সাইন থিটা নেব। যখনই আপনি সাইন থিটা নেবেন তাহলে থিটা অর্থাৎ কোণের মান কত? 45 ডিগ্রি, তাহলে আপনাকে নিতে হবে সাইন 45 ডিগ্রি। এখানে যদি 60 হয় 60 নেবেন, 30 হলে 30 নেবেন, 50 হলে 50 নেবেন, যেটা আছে সেটাই নেবেন। এবার চলুন, তাই আমি লিখেছি দেখুন চিত্র থেকে কি নেই, সাইন 45 ডিগ্রি, সাইন নিয়েছি, লম্ব এবং অতির মান দেওয়া আছে এই কারণে সাইন নিয়েছি, 45 নিয়েছি, অ্যাঙ্গেল দেওয়া আছে 45, এই দেখুন 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই কারণে 45 নিয়েছি। এবার তাহলে সাইন থিটা সমান কি বলুন তো, লম্ব বাই অতি, লম্ব বাই অতি, লম্ব কত এ বি, অতিভুজ কত এসি, তাই আমি নিয়েছি সাইন থিটা অর্থাৎ 45 ডিগ্রি সমান এবি বাই এসি। আশা করি আপনি এটাও বুঝতে পেরেছেন। এরপরে চলুন এবার সাইন 45 ডিগ্রির মান কত বলুন তো, সাইন 45 ডিগ্রির মান এটা আপনি পিছনে একটা লেকচারে দেখে আসতে পারেন যে কিভাবে ডিগ্রির মানটা পরিমাপ করা যায়। দেখুন সাইন 45 ডিগ্রির মান আমরা এভাবে হাতটি রেখেছিলাম, রেখে বলেছিলাম, কি বলেছিলাম বলুন তো, sine 0 half 1 by root 2 root 3 by 2 1, 0 half 1 by root 2 root 3 by 2 1। তাহলে এটা হচ্ছে 0 ডিগ্রি মান, এটা 30, এটা 45 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি। আমার কত বের করতে বলেছে 45, তাহলে হিসাব করে যান 0 হাফ 1 বাই রুট 2, তাহলে 45 ডিগ্রি মান হচ্ছে 1 বাই রুট 2। যদি আপনি এটা না পারেন তাহলে এই লেকচারটা অবশ্যই আপনি দেখে আসবেন পেছনের থেকে, ইউটিউবে দেওয়া আছে। যাই হোক, এরপরে আবার দেখবেন যে তাহলে সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1 বাই রুট 2 সমান এবি, এবির মান কত এ বি, দেখুন তো এবির মান কত এইচ, আবার দেওয়া আছে কি এসি, এসির মান কত বলুন তো 18, তাই আমি দিয়েছি 18, অর্থাৎ 1 বাই রুট 2 সমান এইচ বাই 18। এবার চলুন আড় গুণন করেন, আড় গুণন, এইরকম আড়গুণন, তাই না? আড়গুণন হচ্ছে √2 গুণ এইচ আবার 1 গুণ 18, তাহলে √2 গুণ এইচ সমান √2 এইচ, 1 গুণ 18 সমান 18, আমরা সেটাই করেছি। এবার যেহেতু আমাদের এইচের মানটা বের করতে হবে, লম্বের মানটা বের করতে হবে, তাই শুধু এইচকে এখানে রাখবো, বাকি আমরা সব ডান পাশে নিয়ে যাব। তাহলে এইচকে যখন এখানে রাখবো, বলুন তো √2 এইচের সাথে কি আকারে আছে? গুণ আকারে। ডানে যে কি হয়ে যাবে? ভাগ হবে। এই দেখুন ভাগ √2। আর আগের থেকেই যেহেতু 18 ডান পাশে ছিল, এই কারণে 18 আগের থেকেই ডান পাশেই থাকবে। মূল প্রশ্ন হচ্ছে যে √2 ভাগ হবে না গুণ হবে? দেখুন এইচের সাথে √2 কি আকার আছে? গুণ, ডানে যায় ভাগ হবে, তাই ভাগ দিয়েছি। এবার চলুন এই যে 18, 17, 18, 18কে আমরা ভাঙাইছি কত? 9 গুণ 2, অর্থাৎ 9 দুগুণই 18, নিচে আছে √2। এখন এই 2 সমান √2 ইন্টু √2 কেন লিখেছি? দেখুন তো, 2 সমান √2 ইন্টু √2 কীভাবে লিখেছি? √2 গুণ √2, কয়টা √2? দুইটা √2, অর্থাৎ √2 হোল স্কোয়ার। আবার আমরা জানি স্কোয়ার এবং রুট কেটে যায়, শুধু 2 থাকে, তাই আমি লিখেছি একটা 2 সমান দুইটা √2, একটা 3 সমান দুইটা √3, একটা 5 সমান দুটি √5। এটা মনে রাখবেন, এটা গাণিতিক টার্মের সিস্টেম। এটা একটা 2 সমান দুইটা √2, তাই আমি লিখেছি একটা 2 সমান দুটি √2। এখানে দুটি √2 কেন নিয়েছি? কারণ এই নিচের রুট টুটাকে কাটার জন্য, প্রিয় শিক্ষার্থী, অন্য কোনো কারণে না। হ্যাঁ, দেখুন 2 সমান দুটি √2, যখনই এই যে দুটি √2 নিলাম, এবার একটা √2 একটা √2 কেটে দেন, তাহলে উপরে কত থাকে বলুন? উপরে থাকে হচ্ছে 9 √2। এটাই হচ্ছে আপনার উত্তর, 9 √2। তাহলে এইচের মান কত পেয়েছি বলুন? 9 √2। এখন যেহেতু আপনি খেয়াল করুন, যদি আপনার উত্তর আরও দেওয়া থাকে যে তার ভূমি কত, অর্থাৎ লম্ব থেকে কত মিটার বামে মইটি রাখা হয়েছিল, যদি ভূমি বের করতে বলে, তাহলে আপনি এই সূত্রের সাহায্যে এখন আপনি বের করে নিতে পারবেন। যাই হোক, আমার কথা হচ্ছে যে অতিভুজ দেওয়া থাকুক, ভূমি দেওয়া থাকুক আর লম্ব দেওয়া থাকুক, যেটাই থাকুক না কেন, আপনি এই হয় সাইন থিটা ব্যবহার করবেন, নাহলে কস থিটা ব্যবহার করবেন, নাহলে ট্যান থিটা ব্যবহার করবেন। এই তিনটির যে কোনো একটি ব্যবহার করে আপনি অতিভুজ, ভূমি এবং লম্ব বের করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।